কি হলো বৃহস্পতিবার, ওই দিল পূজাটা চান করে এসে। ঠিক আছে, পরে দেখা হচ্ছে বন্ধুরা। Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে বারোটা দশ। তো মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর পরীক্ষা চলছে বন্ধুরা। তো এখন আমি চান দান করে এসে একটু বাজারে যাব, চলো সঙ্গে থাকো। রোদটা ভালো হচ্ছে, গায়ে লাগছে। চলো যাওয়া যাক বন্ধুরা, টোটোতে উঠবো, বেশি দূরে না, বাজার পাশেই। চলো সঙ্গে থাকো। বাজার থেকে বন্ধুরা এই যে ব্যাগ বার করব এখন। বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলাম, মোচা চিংড়ি রেসিপি বানাবো। তো ঠিক আছে, জোগাড় করে নিয়ে সব রেডি করে নিয়েছি বন্ধুরা, এখন রান্নাটা করে নেব। এখানে আলু কেটে রাখছি আর টমেটোটা পেস্ট করে নেব, আদা আছে, আর চিংড়ি মাছটা ধুয়ে নিয়ে আসছি, লবণ হলুদ দিয়েছি, এটা মেখে নেব। গ্যাস ধরিয়ে দিলাম, লবণ হলুদ দিয়েছি মোচাটার মধ্যে, ভালো করে সিদ্ধ করে নেব। এখানে দুটা মোচা আছে কলার বন্ধুরা, ঢেকে দিচ্ছি। তো ফিরিয়ে আসলাম, দেখি কীরকম সিদ্ধ হচ্ছে। একটু লবণ দিয়েছি, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিয়েছি মোচাটা, এখন এটা ঢেলে নেব। তো তেল গরম হয়ে গেছে, প্রথমে আলুটা ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, ঢেকে দিয়ে ভাজা করছি, তাড়াতাড়ি সিদ্ধ হবে। আসলি ও রাখ মা।
মাই গড, বেশি ভাজা হয়ে যাচ্ছে। তো আমার আলুগুলো ভাজা হয়েছে, নামিয়ে নেব। এবারে হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো হয়ে গেছে, চিংড়ি মাছটাও নামিয়ে নিচ্ছি, অফ করে দিলাম, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, সাদা জিরে এক চামচ, চলে আসছি মূল রান্নায়। থেতো করা আদাটা দিয়ে দিলাম, পেস্ট করা টমেটোটা দিয়ে দিলাম, বাটিতে একটু ধুয়ে দিলাম। তো চলো একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়া, লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব মশলাটা। কুচনো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। তো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়োটা দিয়ে দেবো আরেকটু।
ভালো করে কষিয়ে নিব। ঢেকে দিলাম। তো ঢাকনাটা খুলে নিলাম বন্ধুরা, কতটা জল বেরিয়ে আসছে। ভেজে রাখা আলুটা এখন দিয়ে দেবো। আলুগুলো এখনই মোবাইলের স্ট্যান্ড ট্যান্ড সব উল্টে যাইতো, সারাটিটা লেগেছিল। আর একটু ঢেকে দেব, একটু চিনি দিয়ে দিব স্বাদটা ব্যালেন্স করার জন্য। তো আবারও ঢাকনাটা তুলে নিলাম। অনেকটাই হয়েছে দুটা মোচা, দুটো আলুর টুকরো আমি মেস্ট করে দিব। ভালো করে ভেজে নিয়েছি মশলার সঙ্গে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। একটু জল অ্যাড করে দেব, চিনি দিয়ে দিলাম, অল্প একটু গামাখা গামাখা করবো তো জল দিতে হবে। গরম জল অ্যাড করলাম। একটু বাদে ফিরে আসছি বন্ধুরা। তো চলো বন্ধুরা, এখন চিংড়ি মাছটা অ্যাড করে দিব। দিয়ে দিলাম।
তো আমার মোচা চিংড়ি কীরকম হয়েছে বন্ধুরা রান্নাটা কমেন্ট করে জানাবেন। একটু ঘি দিয়ে দেবো নামানোর আগে, ঘি গরম মশলা। চলো ঘিটা দিয়ে দেই। ঘি দিয়ে দিলাম এক চামচ, দেখতেই পাচ্ছ। গরম গরম ভাত রুটি দিয়ে দারুণ লাগবে বন্ধুরা মোচা চিংড়ি রেসিপি। গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। তো ফাইনালি আমার রান্নাটা ডান বন্ধুরা। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন মোচা চিংড়ি রেসিপি কীরকম হয়েছে। আর সব বন্ধুদের বলছি পুরো ভিডিওটা ফলো আজ করে দেখবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যাও অবশ্যই লাইকটা দিয়ে দেবেন। তো ঠিক আছে, হয়ে গেছে আমার রান্নাটা, নামিয়ে নিচ্ছি। হুম, মেয়ে স্কুল থেকে চলে এসছে পরীক্ষা দিয়ে, খেতে দিব। অফ করলাম বন্ধুরা। তো নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা দুইটা মোচার কতগুলো হয়েছে, অনেকটাই হয়েছে ফাইনালি। তো এই যে বন্ধুরা নামিয়ে নিয়েছি মোচা চিংড়ি রেসিপি, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে।